من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। ঢাকা মেট্রোর ব্যবসায়ী সোহাগ ভাইকে হত্যার প্রতিবাদে আজকের মুলাদী ঈদগাহ কেন্দ্রীয় ময়দানে আজকে এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি আলহাজ মাইনুল ইসলাম, উপস্থিত আছেন জামাত ইসলামের নাজিরপুর ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন খেলাফত মজলিসের সভাপতি হাফেজ শহীদুল ইসলাম এবং সমন্বয়ক ছাত্রবৃন্দ, তাদের প্রতিনিধি বাইজিদ হোসেন সহ ইসলামী আন্দোলন, জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন সমন্বয়কের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা আয়ামে জাহেলিয়াতের ইতিহাস পড়েছি, কিন্তু আমরা আয়ামে জাহেলিয়াতের কর্মকাণ্ড সোহাগ হত্যার মাধ্যমে আমরা সেটা দেখেছি, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, আলেম ওলামার দেশ। এই দেশে এই জাহালিপানা আমরা বরদাস্ত করবো না, ঠিক কিনা বলেন? আজকে আমরা যখন মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে প্রোগ্রাম করছি, তখন ঢাকার বুকে আপনারা দেখেন সেই সোহাগের পক্ষ হয়ে যারা সোহাগ হত্যার প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, তারা যায় দেখেন, আপনারা খবরে দেখেন, সেখানে সোহাগ হত্যার প্রতিবাদ করতে রাজপথে নেমেছে, তাদেরকে আবার এই হত্যাকারীরা প্রতিরোধের ব্যবস্থা করছে, ঢাকায় যুদ্ধ চলতেছে, ঠিক কিনা বলেন? আমরা এই মুলাদীতে যারা বিক্ষোভ করবেন সতর্কভাবে করবেন, আমি বলতে চাই, কারণ সন্ত্রাসী খুব কম, আপনাদের উপরে যে সন্ত্রাসী হামলা হবে না এটা বুঝলেন কিভাবে? বিদায় আমরা সতর্কভাবে বিক্ষোভ মিছিল করব, আমরা সামনে পিছনে আমরা ভলান্টিয়ার রাখবো, যাতে এই সোহাগ হত্যাকারীরা আমাদের উপর আক্রমণ চালাতে না পারে। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মুলাদী উপজেলা আপনাদের পাশে আছে, আপনারা প্রতিবাদ করুন, এই হত্যাকাণ্ড মেনে নেওয়া যায় না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে এই হত্যাকারীদের দ্রুত ট্রাইব্যুনালে বিচার করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া বারাকাতুহু।
আগুন জ্বালাও, আগুন জ্বালাও,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।